This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আজকে মানে সারা দিন ধরে ভাঙড়ে যে পরিস্থিতি চলেছে, তা গত 2 দিন আগে আর কি 16 তারিখে ভাঙড়ে একজন তোমার আপনাদের আর কি একজন শিক্ষককে, অর্থাৎ মাদ্রাসা শিক্ষককে আর কি, তাকে প্রহার করা হয়েছিল, সেটা নিয়ে আমি ভিডিও করেছি। তারপরে আজকে ভাঙড়ে সাধারণত একটা মাদ্রাসা নির্বাচন হচ্ছে, সেই মাদ্রাসাতে মানে যেরকম ভোট হয় স্কুল বা মাদ্রাসা পরিচালনা সমিতি বা যার জন্য আর কি ভোট হয়, সেই মাদ্রাসা নির্বাচনকে কেন্দ্র করে মানে ভাঙড়ে যা হলো বন্ধুরা, 2026 সালে যে ভোট আসছে বাংলায় ইম্পেন্ডিং আসন্ন বিধানসভা ভোট, সেই ভোটে যে কি হতে চলেছে সেটা এখন থেকে মানে একটা ফিল্মের মোটামুটি ট্রেলার দেখানো হয় না, সেই ট্রেলার কিন্তু আমরা ভাঙ্গড় থেকেই আমরা শুরু করলাম। 2026-এর নির্বাচনের ট্রেলার কিন্তু ভাঙড়ে দেখা হয়ে গেল বন্ধুরা। তো এত ভয় কেন? আমার কথা হচ্ছে কোনো দল, ISF একটা মাত্র বিধায়ক রয়েছে, সেক্ষেত্রে একটা বিধায়ক রয়েছে এবং অনেকে বলছে যে ISF এর নাকি ভাঙড় বিধানসভায় কোনো অস্তিত্ব নেই, সমস্ত কিছু বলছে। তাহলে এত ভয় কেন যে সেখানে ISF এর যারা মানে প্রার্থী হয়ে ওই মাদ্রাসায় দাঁড়ানোর চেষ্টা করেছিল, জাস্ট নমিনেশন সাবমিট করতে গিয়েছিল, অর্থাৎ মনোনয়নপত্র জমা দিতে গিয়েছিল, তাদেরকে মনোনয়নপত্র জমাই দিতে দিল না বন্ধুরা। এতটা অশান্তি করা হলো। এবং কিছু লোক তাদেরকে মানে লজ্জা শরম বলতে কিছু নেই, তারা কি করলো, মানে নমিনেশন সাবমিট অপোজিশন পার্টি দিতে পারেনি, অর্থাৎ একটা কন্টেস্ট হয়নি, না হয়ে কাউকে নমিনেশন অর্থাৎ ISF কে নমিনেশন না জমা দিয়ে, হ্যাঁ এই যে মানে কি বলবো আর কি নির্লজ্জ যারা রয়েছে তারা কি করলো, মানে গলায় মালা দিয়ে, হ্যাঁ মানে ওরা উইন করছে। আরে এতে কি বার্তা গেল? টোটাল পশ্চিমবাংলা 9 কোটি মানুষ বা আজকে 10 কোটি মানুষ এটা দেখলো যে ভাঙড়ে একটা সাধারণত মাদ্রাসা নির্বাচনকে ঘিরে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেখানে এত বড় শাসক দলের বড় বড় নেতারা তারা নানান কথাবার্তা বলে থাকে যে সমস্ত লোক নাকি তাদেরকে ভালোবাসে, স্পন্টেনিয়াস একটা সাড়ায় এই ভান্ডার ওই ভান্ডার নানান কিছু প্রকল্প রয়েছে। তো এত কিছু থাকা সত্ত্বেও তাহলে কেন একটা জাস্ট মানে মাদ্রাসার ভোটের ক্ষেত্রে এই ISF এর বা অপোজিশন পার্টিদেরকে মানে নমিনেশন পর্যন্ত সাবমিট করতে দেওয়া হলো না। তো যাই হোক বন্ধুরা, আজকে এই তো ভাঙড়ে হলো মানে রক্তারক্তি পরিস্থিতি একটা ভোটের আগে। তো আমি মনে করি এই যে সামনে 2026 সালের যে ভোট আসছে, সেই ভোটে কি পরিস্থিতি হতে চলেছে তোমরা সকলেই বুঝতে পারছো। একটাই পদ্ধতি, সেটা হচ্ছে কি বলতো, গণ যে মানে কি বলবো প্রতিরোধ, তাছাড়া কোনো উপায় নেই। দেখো বর্তমানে যা পশ্চিমবাংলার পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি যদি এভাবে কন্টিনিউয়াস চলতে থাকে, এরা যারা মানে কি বলবো আর কি, যারা এইভাবে লুটপাট করে সমস্ত কিছু চলছে, তারা কিন্তু চাইবে কিন্তু ওইভাবে থাকার জন্য। কারণ তারা জানে যে সাধারণত মানুষের স্পন্টেনিয়াস বা ভোট হলে সাধারণত মানুষ কিন্তু ভোট দেবে না। নাহলে কেন এই অন্য অপোজিশন বা ISF-কে মনোনয়নপত্র বা নমিনেশনটা সাবমিট করতে দিল না? তাহলে তাদের ভয় আছে তারা হেরে যাবে বলে শাসক দল যারা ওখানে ছিল। তো সেক্ষেত্রে একটা কথা সবাইকে হাম্বল রিকোয়েস্ট করব, 2026 সালে প্রত্যেকটা বুথ স্তর থেকে বুথের যে সমস্ত সাধারণত মানুষ দল মত নির্বিশেষে আপনারা বুথগুলোকে রক্ষা করবেন, এটা একটা আপনাদের কাছে করজোরে অনুরোধ রইল। এবং আরও কি করবেন, আপনাদের শুধু সেদিন কাজ নয়, ভোট যেদিন হবে সেদিন থেকে আপনার বুথগুলোকে রক্ষা করবেন, যাতে ভোট লুট না করতে পারে, কোনো রাহাজানি না করতে পারে, কোনো কারচুপি না করতে পারে। এটা প্রত্যেকটা সাধারণত মানুষের কর্তব্য। আপনার গণতন্ত্রকে আপনার রক্ষা করার রাইটস, অধিকার আপনার ইন্ডিয়ান কনস্টিটিউশন দিয়েছে, জুডিশিয়াল সিস্টেম দিয়েছে, আইন আমাদেরকে দিয়েছে, সে আমরা আইন অনুযায়ী চলবো। কারণ আপনার ভোটের অধিকার, আপনার সম্পত্তির অধিকার, আপনার কোনো গণতান্ত্রিক যে ভোট প্রদানের অধিকার, সেটা কিন্তু আপনার ইন্ডিয়ান কনস্টিটিউশন দিয়েছে, তাহলে সেটাকে রক্ষা করার দায়িত্ব আপনার রয়েছে। একটা ওয়ার্ডে যদি মানে 1200 ভোটার থাকে এবং সেই 1200 ভোটারের যে সমস্ত পরিবারের যত লোকগুলো আছে সবাই মিলে ওই বুথগুলোকে রক্ষা করবেন। কোনো ভোটে কোনো লুটপাট কোনো কিছু চলবে না। সাধারণত মানুষ যাকে ভোট মানে ইচ্ছে হয় ভোট দেবে, সাধারণ মানুষ যে দলকে ভালো লাগবে সে দলকে ভোট দেবে, কিন্তু কোনো বুথ যাতে লুট না হয় সেটা কিন্তু প্রত্যেকটা সাধারণত মানুষকে নিতে হবে। না হলে কিন্তু এই অবস্থা কিন্তু পরিবর্তন হবে না বন্ধুরা। আর একটা দায়িত্ব সাধারণত মানুষের, অর্থাৎ 9 কোটি মানুষের রয়েছে, সেটা হচ্ছে কি, যে সমস্ত অর্থাৎ গণনা কেন্দ্রগুলো রয়েছে সেখানে যেদিন গণনা হবে আপনাদের দায়িত্ব প্রত্যেকটা গণনা কেন্দ্রে কিন্তু আপনাদের মানে দায়িত্ব হিসাবে সাধারণ নগর মানে মানুষের দায়িত্ব রয়েছে সেই গণনা কেন্দ্রগুলোকে যেগুলো রয়েছে সেখানে কোনো রাহাজানি, লুট বা জোচ্চুরি চলছে কিনা সেগুলো কিন্তু রক্ষা করার দায়িত্ব সাধারণত মানুষের। কারণ আমাদের সাধারণ জনগণ হিসাবে পশ্চিমবঙ্গে 10 কোটি আমরা মানুষ রয়েছি, 10 কোটি মানুষের আমাদের দায়িত্ব আমাদের গণতন্ত্রকে রক্ষা করার এবং ভোট আমাদের গণতান্ত্রিক অধিকার সেটা যাতে লুট না হয়। এবং সেক্ষেত্রে মানে বুথ স্তর থেকে বা যেখানে ভোট দেওয়া হবে ভোটদান কেন্দ্র এবং গণনা কেন্দ্র, এই দুটোকে কিন্তু টোটালি পুরো আমাদের কিন্তু সাধারণত মানুষ হিসেবে রক্ষা করার দায়িত্ব আমাদের রয়েছে, সেটা আমাদেরকে সকলকে কাঁধে তুলে নিতে হবে। নাহলে কিন্তু পরিস্থিতি এভাবে চলতে থাকবে। কেন? কারণ 2026 সালে আমরা যেটা দেখলাম আমরা ভাঙড়কে দিয়ে, সেখানে আমরা কি দেখলাম যে একটা সাধারণত মানে নির্বাচন শুরু হচ্ছে, মানে কি বলবো আর কি, একটা মাদ্রাসা নির্বাচনে যদি এরকম রক্তারক্তি হয়, রক্তক্ষয়ী সংগ্রাম শুরু হয়, তাহলে 2026 সালে যে কি ভোট হতে চলেছে সেটা এখন থেকে বোঝা যায়। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তারা যদি এত কিছু ব্যবস্থা করেও ভোট লুট থেকে শুরু করে গণনার দিন মানে সেখানে কারচুপি থেকে শুরু করে সেগুলো হয়, সেগুলো যদি বন্ধ না করতে হয় তাহলে আমাদের মনে করা হয় যে পশ্চিমবাংলায় ভোট করার কোনো প্রয়োজন নেই। আর সবথেকে একদম হাম্বল রিকোয়েস্ট করবো যে পশ্চিমবাংলায় যদি এভাবে ভোট লুট, বুথগুলো লুট এবং গণনা কেন্দ্রে কারচুপি যদি হয়, অর্থাৎ যেদিন ভোট হবে সবাইকে একদম একটা কাজ করুন, মানে ইলেকশন বয়কট করে দিন। দরকার নেই এরকম ভোটে, যে ভোটে সাধারণত মানুষের প্রাণ নাশ হবে, যে ভোটে সাধারণত মানে ঘরের প্রাণ চলে যাবে, মানুষরা ভোট দিতে পারবে না, তো সেক্ষেত্রে আমরা গণতন্ত্র প্রয়োগ করতে পারবো না। তো আমাদের দরকার নেই সেই ভোটের। ভোট একদম পুরো টোটালি সবাই মিলে বয়কট করুন, মানে 9 কোটি মানুষ মিলে ভোট বয়কট করুন পশ্চিমবাংলায়, কারণ এরকম অশান্তির মধ্যে আমাদের ভোট চায় না বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আজকে তো এই মানে ভাঙড়ে এরকম পরিস্থিতি হয়েছে, তো সেক্ষেত্রে যে ওখানকার যে চেয়ারম্যান বা আমাদের নওশাদ সিদ্দিকী, তিনি কি বলেছেন তার বক্তব্যটা বন্ধুরা শোনো।
অভিভাবকরা যে নমিনেশন করবে তার দিন ছিল। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে 6 জন অভিভাবক অভিভাবিকাকে ঠিক করা হয়েছিল এই অভিভাবক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। আমরা খবর পেয়েছিলাম ইতিপূর্বেই যে এখানে তৃণমূল কংগ্রেস sokotmolla র নেতৃত্বে একটা অরাজকতা করতে পারে, নমিনেশনে ডিস্টার্ব করতে পারে। আমরা লোকাল প্রশাসনকে জানিয়েছিলাম, লোকাল প্রশাসনকে বলেছিলাম আমরা যে প্রয়োজনে তাহলে আমরাও জমায়েত করব। ভাঙড়ের জমায়েতের দিকে তো isf পিছিয়ে নেই। তখন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল কেউ জমায়েত করতে পারবে না, সবাই শান্তিপূর্ণভাবে এসে জমায়েত, যার অভিভাবকরা তার প্রস্তাবকদেরকে নিয়ে এসে নমিনেশন করাবে। প্রশাসনের কথা মতো আমরা কেউ জমায়েত করিনি। আমাদের পার্টির আলোচনার ভিত্তিতে যে কেউ আর কারো আসার প্রয়োজন নেই, যে 6টা প্রার্থী আর তার প্রস্তাবক নিয়ে 18-20 জন যেটা আছে সেটাই থাকবে। আমরা কি দেখলাম, প্রশাসন যে কথা ডিরেক্ট বলেছিলেন আমাদের জন্য, সেটা হয়তো বিরোধীদের জন্য, সে কথা তারা রাখতে পারলেন না। তৃণমূল কংগ্রেস বেশ যা কিছু জায়গায় জমায়েত করেছিল, বাইরে থেকে লোক নিয়ে এসছে, ক্যানিং পূর্ব থেকে জীবনতলা থেকেও লোক নিয়ে এসেছিল sokotmolla সাহেব, নিয়ে এসে এখানে উত্তপ্ত করার চেষ্টা করছিল সকাল থেকে। আমাদের যখন যারা অভিভাবকরা তাদের আপনার প্রার্থী প্রস্তাবকদেরকে নিয়ে থানার ওখানে পৌঁছাই, তারা একটা পয়েন্ট করা ছিল, ওখান থেকে আমরা একসাথে গিয়ে আমাদের মাদ্রাসায় গিয়ে নমিনেশন দেবে। আমরা ভিডিও দেখতে পেলাম, আমাদের কাছে ফুটেজও আছে, থানার মধ্যে থেকে তৃণমূল কংগ্রেসের আহসান মোল্লার নেতৃত্বে, যে আহসান মোল্লা শওকত মোল্লার ঘনিষ্ঠ, তাদেরকে টেনে বার করে নিয়ে যে মারধর করার উপক্রম।
তো বন্ধুরা, নওশাদ ভাইজানের বক্তব্যটা তোমরা শুনলে। এত ধর্মপ্রাণ এবং এত কি বলবো আর কি, মানুষের কল্যাণকারী ব্যক্তি কিন্তু নওশাদ ভাইজানের মতো কিন্তু কেউ নেই, যার জন্য কিন্তু তিনি মানে সবাইকে তার কর্মীদেরকে কিন্তু মাথা গরম করতে বলেনি।
পরে পরে প্রশাসন সবাইকে যাদের আক্রান্ত হয়েছেন, যারা থানার মধ্যে ছিল, থানার কম্পাউন্ডের মধ্যে ছিল, তাদেরকে বার করে দিল।
আজকে এত কিছু একটা বড় কাণ্ড হয়ে যাওয়ার সত্ত্বেও তার দলের হ্যাঁ কেউই কিন্তু মনোনয়নটা পর্যন্ত জমা দিতে পারেনি, তবুও তারা শান্ত রয়েছেন বন্ধুরা।
মারধর করেছে, মহিলারাও বাদ যায়নি। প্রশাসন বললেন যে কাউকে জামায়াত করতে দেব না,
তো যাই হোক, আমি মনে করি যে কিছু ক্ষেত্রে নিজেকে রক্ষা করার জন্য বা প্রতিহত করার জন্য আমাদেরকে গণতন্ত্র সে অধিকার দিয়েছে আমাদের নিজেকে রক্ষা করার জন্য।
নিশ্চিন্তে থাকো। প্রশাসনের কথায় আমরা কোনো জমায়েত করলাম না, উল্টে আমাদের কর্মীরা, আমাদের অভিভাবকরা আক্রান্ত হলো।
মানে ধরো তোমাকে কেউ আক্রমণ করতে আসলো, সেক্ষেত্রে তোমাকে নিজেকে রক্ষা করা, তোমার প্রাণ রক্ষা করার অধিকার কিন্তু আমাদের সংবিধান দিয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
আমরা এই বিষয়টা ছাড়বো না, আমরা এই বিষয়টা ছাড়বো না।
তো কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি যে মানে সংবিধানে যেটা রয়েছে যে নিজেকে রক্ষা করার জন্য, হ্যাঁ নিজেকে রক্ষা করার জন্য কিন্তু প্রতিবাদ যেমন করতে হবে তেমনি প্রতিরোধও করতে হবে, এটা করতে হবে বন্ধুরা। না হলে মানে মানে বিপরীত দিকে যে থাকে সে ভাবে যে সে একেবারে অবলা প্রাণী। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আমার যেমন গণতন্ত্রকে রক্ষা করার জন্য প্রতিবাদ করতে হবে, তেমনি প্রতিরোধও করা প্রয়োজন। তো যাই হোক বন্ধুরা, আজকে যেমন ভাঙড়ে এরকম পরিস্থিতি হয়েছে, তো সেটার জন্য আমাদের সকলকে কিন্তু সজাগ এবং সচেতন থাকতে হবে, কারণ 2026 সালে কি ভোট হতে চলেছে সেটা সবাই জানো। এবং এই ভোটের ক্ষেত্রে মানে কি বলবো, গণতন্ত্রকে রক্ষা করার দায়িত্ব আমাদের সাধারণত মানুষকে মানে কাঁধে তুলে নিতে হবে। শুধুমাত্র একমাত্র মানে রাজনৈতিক দলগুলো মানে কি বলবো আর কি, যে এই গণতন্ত্রকে রক্ষা করার যে দায়ভার নিয়ে যে নেবে তা নয়, 9 কোটি মানুষকে নিতে হবে, নাহলে কিন্তু পরিস্থিতি যেভাবে আছে সেভাবেই চলতে থাকবে। আচ্ছা, আরেকটা জিনিস বন্ধুরা, আজকে যে হয়তো খারাপ দিয়ে শুরু হয়েছে কিন্তু ভালো একটা দিনও রয়েছে। তো এই ঘটনার পর ভাঙড়ে মনোনয়ন মানে নমিনেশন সাবমিট করতে দেয়নি, না দিলে কি হবে, অন্যদিকে একটা ভালো দিক রয়েছে। কি বললাম বন্ধুরা, দেখো ভাঙড়ে ধরো 2.5 লক্ষ বা 3 লক্ষ যে ভোটারগুলো রয়েছে তাদের মধ্যে তারা ভালো মন্দ ন্যায় অন্যায় সবাই সব কিছু বোঝে বন্ধুরা। তো আজকে ওখানে মনোনয়নপত্র তার সাবমিট করতে দেয়নি, তারা কি করছে এখানে মানে কোনো কন্টেস্টার না থেকে তারা অপোজিশন পার্টিকে মনোনয়নপত্র না জমা দিয়ে তারা এবার কি করলো, গলায় মালা দিচ্ছে, ভাবছে জিতে গেছে ওরা। কিন্তু বন্ধুরা ভাঙড়ে অন্য জায়গায় আজকে শুধু জয়েনিং করার পালাটা দেখো, নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত ধরে ভাঙ্গরের শাসক দল থেকে বা অন্যান্য দল থেকে টোটালি পুরো সেখানে ভাঙড়ের অন্য অঞ্চলে কত হাজার হাজার মানুষ কিন্তু ISF এর সঙ্গে যোগ দিয়েছে বন্ধুরা। তাহলে কি দেখা যাচ্ছে, মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে স্পন্টিনিউয়াসলি এখন সাড়া দিচ্ছে। এখন কোনো মানুষকে 9 কোটি মানুষ আছে, দুর্বৃত্ত থেকে শুরু করে এরা কয়দিন ধরে মানে কথা আছে একদিন যে তুমি মানে কি বলবো অত্যাচারী হিসাবে বেশি দিন টেকা যায় না। ইংরেজরাও 200 বছর রাজত্ব করেছিল, চলে গেছিল। তো সেক্ষেত্রে এই যে ভাঙড়ের আজকে আবার নতুন করে জয়েনিং হয়েছে, সাধারণত মানুষ বুঝতে শিখেছে যে এই অত্যাচারকে তারা মেনে নিতে পারছে না, তাই তারা কিন্তু সবাই ISF এর হাত ধরলো। তো সেই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ আমার মোবাইল স্ক্রিনে বন্ধুরা। তো যাই হোক, আজকে আরও একটা জিনিস খুব ভালো জিনিস রয়েছে, সেটা হচ্ছে কি তোমরা জানো 26,000 চাকরি, যারা আমরা জানি সরকারি চাকরি 60 বছর থাকে, আর আমাদের এই পশ্চিমবাংলা এমন একটা রাজ্য যেখানে সরকারি চাকরি পেয়ে কেউ 5 বছর 7 বছর চাকরি করার পর তার চাকরিটা চলে যায় বন্ধুরা।
এই হচ্ছে গিয়ে মানে পরিস্থিতি। 26,000 শিক্ষক শুধু নয়, তাদের সঙ্গে তাদের পরিবারে, একটা পরিবারে চারজন করে ফ্যামিলি মেম্বার থাকলে সবাই তাদের পরিবারগুলো ধ্বংস হয়ে গেছিলো। একটা এসটি সম্প্রদায়ের টিচার, হ্যাঁ, সে প্রাণ হারিয়েছে গতকালকে বা পরশু, সেই ভিডিওটা আমি করেছি, তোমরা দেখেছো। তো সেক্ষেত্রে এইভাবে কতগুলো পরিবার আজ ধ্বংস হয়ে গেল কিসের জন্য? এই ধরনের করাপশনের জন্য বন্ধুরা। তো আরও একটা জিনিস খুব মানে অবাক লাগে ভাবতে বন্ধুরা কখনো কখনো, সেটা হচ্ছে কি যে মানে ওই যে কি বলবো, শিক্ষামন্ত্রী আগে যে ছিল, যিনি মানে তার খাটের তলায় ভুড়ি ভুড়ি মানে টাকা পর্যন্ত পাওয়া গিয়েছিল আর কি, তার ইডি অথবা সিবিআই এরা কি ধরনের মানে তদন্ত বা কি হচ্ছে আমরা সাধারণ মানুষ হিসেবে কিছু বুঝি না। সেক্ষেত্রে তিনি আজ ইডির যে একটা কেসে ছিল সেক্ষেত্রে জামিন পেয়ে গেছে, আজকে একটা সিবিআইয়ের কেসেও কিন্তু তিনি জামিন পেয়ে গেছে। তো আরেকটা মামলায় তিনি এখনও তাকে জেলে থাকতে হবে। তাহলে কিন্তু বন্ধুরা দেখো, এই 2025 সালে ওই 26,000 যে চাকরি বাতিল হয়েছে, সেই ক্ষেত্রে ওই চাকরিটা আবার নতুন করে পরীক্ষা নেবে, পরীক্ষা নিয়ে ডিসেম্বরের মধ্যে তাদেরকে আবার নিয়োগপত্র দিতে হবে বন্ধুরা। যদিও এটাতে আমরা কেউ পক্ষপাতী নয়, কারণ যারা 26,000 চাকরি যাদের বাতিল হয়েছে, টেন্টেড এবং আনটেন্টেড অর্থাৎ যোগ্য অযোগ্য, অযোগ্য যারা ছিল তাদেরকে বাদ দিয়ে, অযোগ্য মানে 2,000 বা 2,500 বাদ দিয়ে বাকি যারা যোগ্য আছে তাদেরকে এখনও চাকরিতে তাদের নিজস্ব চাকরি সসম্মানে তাদেরকে ফেরত দেওয়া হোক। এটা আমরা পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষ চায়। কিন্তু এই যে যোগ্য অযোগ্য তালিকাটা দিতে পারছে না বলে সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে, তাই জন্য এই তালিকা না দেওয়ার ফলে কিন্তু এদের চাকরিটা আজকে সেই মানে ঝুলে রয়েছে বন্ধুরা। আজকে শিক্ষক মহাশয়দের মাঠে থাকতে হচ্ছে, ময়দান থাকতে হচ্ছে, রাস্তায় করুণাময় রাস্তায় ঘুমোতে হচ্ছে। আমি সেই আন্দোলনের, আমি মানে যখন এই আন্দোলনটা হয় সেখানে আমি তোমার দেখেছিলাম কি পরিস্থিতি, তাদের করুণ পরিস্থিতি। তো যাই হোক, এই আন্দোলনের প্রধান ভূমিকা যিনি পালন করছেন সুমন, এই সুমন বাবুকে অর্থাৎ মাস্টারমশাই আর কি, তার ঘরে অসুস্থ মা রয়েছে, বাবা রয়েছে, ছোট্ট শিশু রয়েছে, তাকে কতটা হ্যারাসমেন্ট করা হচ্ছে তার বাড়িতে, হ্যাঁ, সেক্ষেত্রে তার বাড়িতে পুলিশ পাঠানো হচ্ছে, পুলিশ পাঠিয়ে তাকে হ্যারাসমেন্ট করা হয়েছিল এবং তাকে অ্যারেস্টও করা হয়েছিল। অ্যারেস্ট করার পর সে কিন্তু আজকে আদালতে তাকে যে আদালত মহামান্য হাইকোর্ট তাকে জামিন দিয়েছে বন্ধুরা। সেই সঙ্গে আমাদের আরেকজন শিক্ষক মহাশয় যে হচ্ছে রেজাউল হক, তিনি তাকেও জামিন দিয়ে দিয়েছে এবং তারা আন্দোলন করছেন বলে তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছিল বন্ধুরা। এবং আরেকটা কথা তোমরা বলি, ঘটনা বলি বন্ধুরা, যাদবপুরে যে একটা ঘটনা ঘটেছিল সেই ঘটনায় হিন্দল কুমার মজুমদার, যিনি হচ্ছে স্পেনের একজন খুব মেরিটোরিয়াস, স্পেনে থাকেন, ইন্ডিয়ান স্টুডেন্ট, মেরিটোরিয়াস স্টুডেন্ট, তো তাকে কিন্তু টোটালি পুরো অ্যারেস্ট করা হয়েছিল এবং বলা হয়েছিল যে তিনি নাকি যাদবপুর ঘটনার সঙ্গে যুক্ত আছে, অথচ তিনি সেই সময় মানে এখানে ছিলেনই না, তিনি ছিলেন বাইরে। তো যাই হোক, তার নামে কেস করা হয়। তিনি যখন এখন ভারতবর্ষে আসে বা কলকাতা এয়ারপোর্টে নামে, তাকে অ্যারেস্ট করা হয়। তো এই হিন্দল মজুমদারকেও কিন্তু জামিন দেওয়া হয়। তো আজকে কিন্তু বড় বড় ধাক্কা এরা কিন্তু পেয়েছে, কারণ এই যে আইনগুলো, হ্যাঁ, যে প্রতিবাদ করছে, প্রতিবাদের কণ্ঠস্বর বন্ধ করার জন্য এইভাবে মানে কেস খামারি সমস্ত কিছু দেওয়া হচ্ছে, কিন্তু এটা দিয়ে কিছু করা নেই, কিছু দমন করা যাবে না। কেননা বন্ধুরা একটা কথা বলি, আজকে ধরো আমিও নিজেও কি বলবো আর কি, আমি নিজে এই প্রতিবাদ করার জন্য আমি নিজে 30 দিন জেল খেটেছি বন্ধুরা, তাতে কিছু যায় আসে না, কারণ আমি নিজে জেলে গিয়ে আমি বুঝে গেছি। এবং আমাদের যে কি বলবো আর কি, এখন বর্তমান যে ISF এর যে চেয়ারম্যান রয়েছেন তাকে 40 দিন জেল খাটানো হয়েছে, তার আরও যারা রয়েছে তাদেরকেও অনেক জেল খাটানো হয়েছে। জেলে কিছু নয়, একটা জায়গায় আবদ্ধ করে থাকা, তার মধ্যে সমস্ত কিছু সব কিছু রয়েছে বন্ধুরা। হ্যাঁ, এইবার প্রতিবাদ করতে গেলে নেতাজি সুভাষচন্দ্র বসু জেল খেটেছেন, এবং আমাদের দুখুমিয়া অর্থাৎ কাজী নজরুল ইসলাম, কারার ওই লোহা কপাট ভেঙে ফেল, হ্যাঁ, এই যে সমস্ত কিছু ওখানে জেলে বসে গান বা কবিতা আবৃত্তি করেছেন বা গান বেঁধেছেন। তো সেক্ষেত্রে ওই জেল যাত্রা এই সমস্ত কিছুতে আমি মনে করি যুব সমাজের বা যাই কিছু হোক ভয় পাওয়ার কোনো কিছুই নেই। দেখো, জেল যেমন যেমন তোমার জন্য আছে, তুমি যেমন প্রতিবাদ করতে গেলে তোমার জেল খাটতে হবে, ঠিক আছে মানছি। তো সেক্ষেত্রে তোমার আইন রয়েছে, জুডিশিয়ারি রয়েছে, সেক্ষেত্রে তুমি অন্যায় না করলে, দোষ না করলে জুডিশিয়ারি সিস্টেম তোমাকে তোমার জায়গায় আবার ফিরিয়ে দেবে। এইবার তোমার আরও তখন প্রতিবাদের ধার বা আরও বেশি সচেতন হবে, আরও বেশি প্রবল হবে। তো সেক্ষেত্রে এই যে আজকে যাদেরকে বিনা কারণে হয়তো জেলে ঢুকানো হয়েছিল, এই শিক্ষক সুমন দে থেকে শুরু করে রেজাউল হক থেকে শুরু করে হিন্দু এবং মেরিটোরিয়াস স্টুডেন্ট হিন্দল কুমারকে মজুমদারকে আর কি জেল দেওয়া হয়েছে, তারা আজকে সকলেই জামিন পেয়েছে বন্ধুরা। তো অত চিন্তা করার কোনো কিছু নেই। যেমন আজকে প্রথমটা হচ্ছে ভাঙড়ে খারাপ দিয়ে শুরু হয়েছিল, অর্থাৎ ভাঙড়ের ISF যারা রয়েছে তাদেরকে মনোনয়নপত্র জমা দিতে দেয়নি, না দিয়ে আর কি তাদেরকে ভোট থেকে বিরত করে মানে এই মানে কি বলবো আর কি, এরা দেখাতে চেয়েছে যে আমরা জিতে গেছি। তাহলে বার্তাটা কি পৌঁছালো? শুধু ভাঙড় নয়, টোটালি পুরো 295 বা 94খানা বিধানসভার মধ্যে এই বার্তা পৌঁছে গেল যে 2026 সালে এদের গ্রহণযোগ্যতা নেই এবং এদেরকে কেউ ভোট দেবে না। তাই জন্য এরা কিন্তু আজকে মানুষকে অর্থাৎ অপোজিশনদেরকে বা যারা রয়েছে তাদেরকে মনোনয়নপত্র সাবমিট করতে না দিয়ে তারা জিতে যেতে চাইছে। তাতে এবার যদি 9 কোটি মানুষ একত্রিত হয়ে গণপ্রতিরোধ করা হয়, অর্থাৎ ভোট লুট বা কাউকে মনোনয়নপত্র বা দিতে বাধা দেওয়া, সেক্ষেত্রে এরা যদি মানে 20 জন 30 জন বা 50 জন থাকে, সেক্ষেত্রে আমি মনে করলাম যে এদের সংখ্যা বা এরা সাপোর্টার থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে 1 কোটি। তো বাদ বাকি পশ্চিমবাংলায় 10 কোটি অর্থাৎ 9 কোটি মানুষ আছে, সেই 9 কোটি মানুষ একসাথে প্রতিরোধ করুন।
এই ভোট বুথ লুট যখন কেউ করতে আসবে সেক্ষেত্রে প্রতিরোধ করার দায়িত্ব আপনাদের, শুধুমাত্র পুলিশ প্রশাসনের দায়িত্ব নয়, ঠিক আছে? শুধুমাত্র যে সবার দায়িত্ব নয়, আপনারা সবাই গণপ্রতিরোধ করুন, দেখবেন গণপ্রতিরোধের উপরে কোনো কিছু হয় না বন্ধুরা। সবাই গণপ্রতিরোধ করুন। একটা পাড়ায় ধরুন মনে করুন যে 1500 বা 1600 লোক রয়েছে, এই 1600 লোক যারা থাকবে আপনার ধরুন কোনো স্কুলে বা কলেজের কোনো জায়গায় প্রিমাইস বা প্রেমিসাইসে কোনো ভোট হচ্ছে, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা মানুষ সংঘবদ্ধ হয়ে ভোট দিতে যাবেন এবং অন্যজনকে ভোট দিতে সাহায্য করবেন। যারা ভোট লুট করতে বাইরে আসবে তাদেরকে সবাই মিলে প্রতিরোধ করুন, দেখবেন এমনি এরা মানে এদের গ্রহণযোগ্যতা তো এমনি শেষ, তারপর এমনি এরা দেখবেন কোথায় ওদেরকে খুঁজে পাওয়া যাবে না। তার কারণটা হচ্ছে কি, গণপ্রতিরোধের উপরে কোনো কিছু নেই বন্ধুরা। কারণ জনগণ যদি আপনারা মনে করেন যে আপনারা এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে চান, তাহলে 9 কোটি মানুষকে রাস্তায় নামতে হবে, 9 কোটি মানুষকে প্রতিরোধ করতে হবে, তবেই কিন্তু এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে পারেন, নাহলে কিন্তু পাবেন না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।